হাই সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে আমরা বিইউপির FASS এবং FSSS এই দুইটা ইউনিটের প্রিপারেশন নিয়ে কথাবার্তা বলবো। অর্থাৎ তোমরা যারা এই বছর অর্থাৎ 2026 সালে এই বিইউপির প্রিপারেশন দিতে যাচ্ছ তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি ইফেক্টিভ হবে। তো প্রথমেই আমরা দেখার ট্রাই করব যে বিইউপিতে আসলে কিভাবে প্রশ্ন আসে বা তাদের আসলে মার্ক ডিস্ট্রিবিউশনটা কেমন। কারণ তোমাকে আসলে প্রথমে বুঝতে হবে বিইউপির প্রশ্নটা কিভাবে আসে। এই ধারণাটা যখন তোমার মাঝে থাকবে তারপরেই তুমি আসলে অন্য ভার্সিটির প্রিপারেশনের সাথে বিইউপিকে অ্যাকিউমুলেট করে একসাথে সুন্দরভাবে প্রিপারেশন নিতে পারবা। তো বিষয়টা কি দেখো, বিইউপির FASS এবং FSSS এই দুইটা ইউনিট আসলে প্রথমত কাদের জন্য এটা তোমাকে বুঝতে হবে। তুমি যদি মানবিক বা বিভাগ পরিবর্তনের স্টুডেন্ট হও বা যে কোনো স্টুডেন্ট যারা তোমরা আসলে আর্টসের ইউনিটে বেসিক্যালি পরীক্ষা দিতে চাও তাদের জন্য এই দুইটা ইউনিট, অর্থাৎ তুমি যদি বি ইউনিট বা বিভাগ পরিবর্তন ইউনিটের প্রিপারেশন নিয়ে থাকো তাহলে তুমি এই দুইটা ইউনিটে পরীক্ষা দিতে পারবা। তার মানে মূল কথা হইল কি, FASS FSSS অন্য ভার্সিটির খ ইউনিট বা বি ইউনিট হিসাবে কাজ করে, বাট এইখানে স্লাইডলি একটু আলাদাভাবে প্রিপারেশন নিতে হয়, সেটা শুধুমাত্র জিকের ক্ষেত্রে। দেখো তোমাদের যদি আমি মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখাই এই জায়গাতে, তাইলেই তুমি সুন্দর করে বুঝতে পারবা। প্রথমে দেখো এই জায়গাতে জেনারেল জিকে বা সাধারণ জ্ঞান অংশের মধ্যে 40টা এমসিকিউ থাকবে এবং এই 40টা থাকবে হচ্ছে ইংলিশ ভার্সনে। মানে নর্মালি তোমরা সাধারণ জ্ঞান বাংলা ভার্সনে পড়ে অন্যান্য ভার্সিটিতে পরীক্ষা দাও, বাট বিইউপির ক্ষেত্রে আসলে এইটা তোমার ক্ষেত্রে ইংলিশ ভার্সন হবে। হ্যাঁ, ইংলিশ ভার্সনের তোমার এই জিকে পরীক্ষাটা তোমাকে দিতে হবে। এইটা হচ্ছে অন্য ভার্সিটির সাথে বিইউপির একটা মেজর ডিফারেন্স। ওকে, এরপরে আসো তোমাদের ইংলিশ অংশের মধ্যে, এটা নর্মালি যে কোনো ভার্সিটির ইংলিশের সাথে বিইউপির প্রিপারেশন ইংলিশে তোমার মিলে যাবে। বিশেষ করে তোমরা যারা ঢাবির প্রিপারেশন নিচ্ছ তাদের সাথে অনেক বেশি মিলে যাবে, কারণ এই জায়গা থেকে ফার্স্ট পার্ট থেকে বা এইচএসসি এর যে তোমাদের টেক্সট বুকটা আছে ইংলিশ ফর টুডে, ওইটা থেকে বেশ ভালো পরিমাণে প্রশ্ন করা হয়। ওকে, এরপরে আসো বাংলা অংশ। এখন এই বাংলা অংশের মধ্যে নর্মালি প্রত্যেকটা ভার্সিটিতে যেরকম থাকে এইখানেও সেম থাকবে, এটা হলো 20 মার্কসের। তাইলে দেখো মার্ক ডিস্ট্রিবিউশনটাতে একটা ডিফারেন্স আছে আর জিকেতে একটা ডিফারেন্স আছে। দেখো মার্ক ডিস্ট্রিবিউশনটা কেমন, জিকে থেকে তোমাদের 40, ইংরেজি থেকে 40 এবং এই জায়গাতে বাংলা থেকে 20, এই টোটাল 100 মার্কের মধ্যে তোমার পরীক্ষা হবে। এবং নর্মালি এই বিইউপিতে আসলে তুমি যদি অ্যাপ্লাই করতে পারো তোমার রেজাল্টের উপরে আসলে আর কোনো মার্ক থাকে না। হ্যাঁ, তো এইটা নর্মালি হয়, তো প্রতি বছর এমনটাই হয়। আরও দু এক বছর হয়তো বা সামনে নতুন সার্কুলার আসলে এটা আসলে বোঝা যায় যে এবছর দিবে কিনা। তো মোটামুটি এইটা হচ্ছে এখানকার বিষয়। এই 100 মার্কের মধ্যে পরীক্ষা হয়, তুমি যত পাবা তার উপরেই তুমি আসলে তোমার চান্সটা নির্ভর করবে। এটা গেল এখানকার মার্ক ডিস্ট্রিবিউশন বা হচ্ছে এইখানের মার্ক ডিস্ট্রিবিউশনের বিষয়। এখন তোমাদের হচ্ছে এই যে তোমরা যে সাবজেক্টগুলো দেখলা, এইখানে কি তোমাদের মনে হচ্ছে যে আলাদাভাবে প্রিপারেশন নেওয়া লাগে? আলাদাভাবে একটু প্রিপারেশন নেওয়া লাগে, সেটা হইলো শুধুমাত্র জিকের ক্ষেত্রে। আর এই জায়গাতে তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তাদের জন্য একটা হাইলি রিকমেন্ড সাজেশন থাকবে, সেইটা হলো ইংরেজি ফার্স্ট পেপারকে পড়া। কারণ দেখো, যে কোনো বিশ্ববিদ্যালয়ে কম কিংবা বেশি পরিমাণে ইংরেজি ফার্স্ট পেপার থেকে কিন্তু প্রশ্ন আসে। সো এই জন্য যারা সেকেন্ড টাইমার আছো তারা অনেকেই ভাবতে পারো যে আমি তো আসলে ঢাবিতে পরীক্ষা দিচ্ছি না, সো ওই জায়গা থেকে আমার মনে হয় ওই ফার্স্ট পার্টটা অ্যাভয়েড করলেও চলবে। তো বিইউপিতে যদি তোমার টার্গেট থাকে তাইলে খুব ভালো করে ফার্স্ট পার্টটাকে তোমার কিন্তু পড়তে হবে। ওকে, এখন আমরা আসি যে কি কি টাইপের আমরা আসলে বইগুলা নিব বা আমাদের আসলে কোন কোন টাইপের বই পড়া উচিত এবং কিভাবে বইগুলা পড়া উচিত। তো আমরা যখন দেখি যে জিকেটা হচ্ছে ইংলিশ ভার্সনে আসতেছে, তখন আমাদের আসলে মাথায় কাজ করে না যে আসলে আমরা কিভাবে আসলে জিকেটা পড়বো। কারণ তুমি সারা জীবন বাংলা মিডিয়ামে পড়ছো, এখন তুমি ইংলিশে ট্রান্সফার করতে গেলে তোমার প্রিপারেশন একটু স্লাইটলি তোমার কাছে কঠিন মনে হবে। সো এই জায়গাতে তোমরা কি করতে পারো এবং আসলে ইংরেজি প্রিপারেশন নেওয়াটা কতটা যৌক্তিক, হ্যাঁ, এবং কোন পর্যায়ে নিতে হয় ইংরেজিতে জিকে প্রিপারেশনটা, এটা আমরা একটু আলোচনা করব। তো প্রথমেই আমি যদি জিকের জন্যই আলোচনা করি, জিকে বিষয়টা কি দেখো, তোমার আসলে কনসেপ্টটা কতটুকু, এইটা যদি তোমার ভালো ক্লিয়ার থাকে তাইলেই তুমি জিকের অ্যান্সার করতে পারবা বা জিকের প্রশ্নগুলোর উত্তর করতে পারবা। এখন একটা জিনিস খেয়াল করো, তুমি যদি বাংলা দিয়ে জানো যে এইটার উত্তর হচ্ছে এইটা, ওইটা যখন ইংলিশ ভার্সনে আসবে তখন কিন্তু তুমি ইজিলি বুঝতে পারবা। কারণ কি, ইংরেজির জিকেগুলা এত কঠিন পরিমাণে হয় না যে তুমি আসলে ইংরেজি ওয়ার্ডটার মিনিংয়ে বুঝতেছো না, হ্যাঁ। সো এই জন্য তোমাকে আসলে বাংলা জিকেটা খুব ভালো করে আইডিয়া নিতে হবে, ভালো মানে বাংলা জিকেতে এক্সপার্ট হইতে হবে তোমাকে। ওকে, সো বাংলা জিকেতে যখন তুমি এক্সপার্ট হইছো তারপরে তোমার ইংলিশ ভার্সনের জিকেটা পড়া শুরু করা উচিত। তার মানে সকল ভার্সিটির জন্য যখন হচ্ছে তুমি জিকেটা পড়বা, মানে সকল ভার্সিটির জন্য যে স্টাইলে জিকে অর্থাৎ বাংলা ভার্সনের যে জিকেটা পড়বা সেইটা আগে শেষ করার জন্য বাংলা জিকে বা বাংলা ভার্সনের জিকে এইটা আগে প্রথমত তোমাকে শেষ করতে হবে। অর্থাৎ তুমি যদি ঢাবির প্রিপারেশন নাও, বাংলা ভার্সনের জিকে তোমাকে মাস্ট পড়তে হবে। তুমি রাবির প্রিপারেশন, যে কোনো ভার্সিটির ছবির প্রিপারেশন নাও, তোমাকে বাংলা ভার্সনের জিকে শেষ করতে হবে। তো আমার সাজেশন থাকবে তোমরা আগে বাংলা প্রিপারেশনের জিকেটা সুন্দর করে শেষ করো। তো এখন তোমাদের প্রশ্ন আসতে পারে, তাইলে কি ভাই ইংরেজি ভার্সনের জিকে পড়া লাগে না? ইংরেজি ভার্সনের জিকে শুধুমাত্র একটা কারণে পড়া লাগে যে তুমি আসলে নিজেকে যাচাই করবা যে তুমি আসলে ইংলিশ ভার্সনের প্রশ্নগুলো বোঝো কিনা। যদি তুমি ইংলিশ ভার্সনের প্রশ্নগুলো বুঝতে পারো যে প্রশ্নটা আসলে কি চাইছে, তুমি এই জন্য ইংলিশ ভার্সনটা একটু ট্রাই করে দেখতে পারো। যখন তুমি বুঝতে পারবা যে আসলে তুমি ইংলিশ ভার্সনের জিকেটা পড়ো মানে পারতেছো, তাইলে তোমার আর আসলে ইংলিশ ভার্সনের জিকে পড়ারই প্রয়োজন নাই। আমি নিজে যখন পরীক্ষা দিছিলাম বিইউপিতে, আমি নিজে ওইখানে কোয়ালিফাই করছিলাম। আমাদের সময় ভাইবা ছিল, সো ভাইবা পর্যন্ত আমি কোয়ালিফাই, মানে মেইনলি এই যে এখন তো ওই ভাইবা সিস্টেমটাকে তুলে দেওয়া হয়েছে, এই বছর কি করবো জানি না, মানে কি করবে জানি না। মানে আগে আমাদের সিস্টেম ছিল, আগে প্রথমত হচ্ছে বিইউপিতে তোমার এমসিকিউ পরীক্ষা হবে, ওইটাতে তুমি কোয়ালিফাই করলে তারপরে ভাইবা নিয়ে তোমাকে চান্স পাওয়া হবে। তো মোটামুটি ভাইবা থেকে খুব কমই বাদ দেওয়া হইতো, হ্যাঁ। তো ভাইবা পর্যন্ত আসলে যাওয়াটাই অনেক টাফ ছিল। তো ওই জায়গা থেকে বিইউপি থেকে মানে ওই জায়গা থেকে আসলে ওই সিস্টেম পর্যন্ত আমি নিজেও গেছিলাম। তো আমি কখনো কিন্তু ইংলিশ ভার্সনের জিকেটা পড়ি নাই, কারণ আমার বাংলা কনসেপ্ট ভালো ছিল এবং আমি ইংলিশ ভার্সনের প্রশ্নগুলো দেখলে বুঝতে পারতাম যে আসলে এটার কী আনসার করা উচিত, হ্যাঁ। সো এই অ্যাবিলিটি যদি তোমার থাকে তাইলে তুমি ইংলিশ ভার্সনের জিকেটা পুরোপুরি বাদ দিয়ে দিতে পারো। এবং এটার জন্য একটা আরও ভালো সাজেশন আছে, সেটা হলো তুমি বাংলা ভার্সনের জিকেটা খুবই ভালো করে পড়ো। বিইউপি পরীক্ষার 15 দিন আগে, ঠিক 15 দিন বা 20 দিন আগে তুমি ইংলিশ ভার্সনের জিকেটাকে টানা 2 বা 3 দিন পড়বা। তো তাইলেই তুমি একটা খুব ভালো আইডিয়া পাবা। কারণ কি, ইংলিশ ভার্সনের জিকের যে টপিকগুলো আছে ওগুলো বাংলা ভার্সনের জিকেকেই ইংলিশ ভার্সনে করা হয়েছে, এমন কিছু না, আলাদা কোনো কিছু না, হ্যাঁ। বরঞ্চ বাংলা ভার্সনের থেকে ইংলিশ ভার্সনের জিকে বইগুলোতে কম তথ্য দেয়া থাকে। সো এই জন্য তোমরা প্রথমত বাংলা ভার্সনের জিকে পড়বে। এখন কোন বই পড়বা এটা ডিপেন্ড করবে তোমার কোন বই ভালো লাগে। বাজারে অনেক বই আছে, তুমি যে কোনো একটা প্রকাশনীর বই কিনে নিতে পারো, হ্যাঁ। তো মোটামুটি সব বইয়ের সব টপিকই সেম, তো তোমার কাছে যেটা ভালো লাগে তুমি সেই বইটাই কিনবা, কিনে ওই বইটাই পড়া শুরু করবা। এটা গেল জিকের জন্য, ওকে। তো জিকে নিয়ে যত প্রবলেমই ছিল সবগুলো প্রবলেম তোমার সলভ। এইখানে আর একটা প্রবলেম ক্রিয়েট হইতে পারে, সেইটা হইল তুমি টেস্টটা করবা কিভাবে, হ্যাঁ। যে তুমি তো বই কেনো নাই, বা ধরো তুমি ইংলিশ ভার্সনে বই কেনো নাই, সেইখানে টেস্টটা করবা কি জন্যে, কীভাবে? এইটার জন্য খুব ভালো একটা ওয়েবসাইট আছে, সেটা হলো আমাদের nirvor.net, হ্যাঁ, nirvor.net। আমি যদি তোমাকে একটু ভিজিট করে দেখাই, এইখানে nirvor.net তুমি যখন আসবা, আসার পরে এইখানে তোমাকে লগ ইন বা রেজিস্ট্রেশন এগুলো করতে বলবে। তুমি এইখান থেকে গুগল দিয়ে ডিরেক্ট ধরো করে ফেললা, করার পরে এই মক পরীক্ষা অপশানে আসলে এইখানে নিচের দিকে দেখবা ইংলিশ ভার্সনের জিকে, এই যে ইংলিশ ভার্সন জিকে নামে একটা অপশন আছে, হ্যাঁ, এই যে এটা ইংলিশ ভার্সন জিকে নামে একটা অপশন আছে। তো এই অপশনটাতে তোমরা ক্লিক দেওয়ার পরে দেখবা এইখানে মানে অনেক টপিক আছে, সবগুলা ইংলিশ ভার্সনের জিকে। যেমন ধরো এখানে লিবারেশন ওয়ার, এই যে সবগুলা মানে এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আমরা আসলে ইংলিশ ভার্সনের প্রত্যেকটা টপিক, সবগুলো টপিকের উপরে এইখানে এমসিকিউ আমরা অ্যাড করে দিয়েছি। যেমন এশিয়া, মানে যেগুলো ইম্পর্টেন্ট টপিক সবগুলোর উপরে আছে। তো তুমি ধরো এই যে ইউরোপ সম্পর্কে পড়ছো বাংলায়, এশিয়া সম্পর্কে পড়ছো, নর্থ আমেরিকা সম্পর্কে পড়ছো, পড়ার পরে সেইগুলো সম্পর্কে তুমি কতগুলো প্রশ্নে পরীক্ষা দিতে চাও, এইখানে এসে সুন্দর করে পরীক্ষা দিবা। তুমি যদি এই অভ্যাসটা গড়ে তুলতে পারো যে তুমি বাংলা ভার্সনে পড়তেছো, ইংলিশ ভার্সনে এসে এইখানে প্রশ্ন কিন্তু ইংলিশ ভার্সনে আসবে, মানে প্রশ্ন ইংলিশে, অপশন ইংলিশে থাকবে এইখানে। তো তুমি যদি এইভাবে করতে পারো তাহলে দেখবা তোমার পুরোপুরি কাভার হয়ে যাচ্ছে। তুমি বাংলা ভার্সনে পড়ে এইখানে এটা ইংলিশে চর্চা করতেছো, হ্যাঁ। সো এইটা হচ্ছে তোমার এইখানকার বিষয়। তো এইভাবে যদি তুমি পড়তে পারো, দেখবা এখানে এই যে বাংলাদেশ অংশ, এই যে উপরেরগুলো বাংলাদেশ অংশ, এরপরে থেকে এই যে এইখান থেকে দেখো ইন্টারন্যাশনাল অংশ আছে, হ্যাঁ, এই যে the world international, এই ওয়ার্ল্ডের থেকে নিচেরগুলো ইন্টারন্যাশনাল অংশ। তো প্রায় এইখানে 100-র মতো টপিক আছে, তার মধ্যে 70 থেকে 80টা টপিকের এমসিকিউ আছে। মানে বাজারে যে বইগুলো প্রচলিত সেই বইগুলো থেকে যে এমসিকিউগুলো দেওয়া আছে সবগুলো এইখানে দেওয়া আছে। ওকে, সো এইটা হচ্ছে এখানকার বিষয়। তো তোমরা এইভাবে যদি এটা পড়ো তাহলে আমি মনে করি তোমাদের ইংলিশ ভার্সনের যে জিকের প্রবলেম সবার, ওইটা তোমার আর থাকবে না। তো এইটা পরীক্ষা দেওয়ার জন্য আসলে আমরা এটার একটা সাবস্ক্রিপশন কেনা লাগবে, আমরা শীঘ্রই এটা অ্যাড করে দিব। তো ওইটার জন্য তোমাকে প্রথমে এই ওয়েবসাইটের ড্যাশবোর্ডে আসতে হবে, হ্যাঁ। আসার পরে এই যে কিনুন অপশানে গেলে এইখানে দেখবা যে BUP জিকের কোর্সটা কিনুন, ওইটা তুমি কিনে ফেলবা, তাহলে দেখবা তোমার ওই পরীক্ষার অপশানগুলো তোমার অ্যাভেলেবল হচ্ছে। ওকে, সো এটা গেল এখানকার বিষয়। এখানে প্রাইস টাইস তোমরা পরে দেখতে পাবা। এটা গেল জিকের বিষয়। এখন বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে, হ্যাঁ, বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে তোমরা যদি বাংলার প্রশ্নটা একটু খেয়াল করো, দেখবা যে হচ্ছে ব্যাকরণ ভিত্তিক প্রশ্ন বেশ ভালো আসতেছে। বাংলা তো 20টা মাত্র কোশ্চেন, তোমাদের পরীক্ষা মানে পরীক্ষা যখন দিবা এই 20টা কোশ্চেন প্রথমেই তোমার বাংলা মেশাইতে বলবে, হ্যাঁ, তারপরে ইংরেজি, তারপরে জিকে, এইভাবে মানে ডিস্ট্রিবিউশনটা থাকে, প্রথমে বাংলা। তো এই তুমি যে কোনো কিছু মেশাইতে পারো, বাট প্রশ্নের প্রথমে বাংলা থাকবে। তো এই যে 20টা প্রশ্ন হবে, এইটার ভাগটা কেমন হয় জানো? বাংলা দ্বিতীয় পত্র থেকে 10টা অথবা 8টা প্রশ্ন আসে, বাংলা প্রথম পত্র থেকে বাকি ধরো 5 বা 6টা প্রশ্ন আসে, তারপরে বাংলা যে মেমোরাইজিং পার্ট আছে ওই জায়গা থেকে 2-3টা প্রশ্ন আসে, আর বাকি 2-1টা প্রশ্ন তোমার হচ্ছে সহপাঠ বা এই জায়গাগুলো থেকে চলে আসে, সাহিত্য থেকে অনেক সময় একটা দুইটা আসে। সো এইভাবে কিন্তু বাংলার প্রশ্নটা হয়। তার মানে বাংলার জন্য তুমি সব ভার্সিটির যে প্রিপারেশন এইখানেও সেম প্রিপারেশন নিবা, এবং সব ভার্সিটির জন্য আমি প্রত্যেকটা ভিডিওতে বই সাজেস্ট করছি, ওই বইগুলোও তোমরা ওইগুলো থেকেই পড়তে পারো, মানে আলাদা কোনো বই কেনার প্রয়োজন নেই। এখন আসি ইংলিশের জন্য। দেখো English preparation one kind of ঢাবির প্রিপারেশনটাকে এইখানে নিতে হয়, মানে ঢাবির জন্য যেভাবে একটা স্টুডেন্ট প্রিপারেশন নেয় তারা আসলে এইভাবে প্রিপারেশন ইংলিশের জন্য নিবে। তো প্রথমে EFT মানে ইংলিশ ফর টুডে, এই বইটা থেকে 40টা প্রশ্নের মধ্যে 8 থেকে 10টা প্রশ্ন তোমরা পাবা ইংরেজি প্রথম পত্র বই। এই জন্য ইংরেজি প্রথম পত্রটাকে খুবই ভালো করে তোমাকে পড়তে হবে তুমি যদি বিইউপিতে ভালো করতে চাও। ওকে, সো এইটা গেল ইংরেজি প্রথম পত্রের একটা বিষয়। এখন ইংরেজি গ্রামার থেকে এবং ইংরেজি লিটারেচার থেকেও এইখানে প্রশ্ন করা হয়। বিশেষ করে ইংরেজি লিটারেচার থেকে 3টা বা 4টা টপিক, যেমন হচ্ছে figure of speech, literary term, এই দুইটা থেকে বেশি, তারপরে পিরিয়ড অফ ইংলিশ লিটারেচার এবং কোটেশনে এই দুইটা থেকে হালকা। তো এই 4টা টপিক অন্তত তোমার লিটারেচার থেকে খুব ভালো করে পড়া উচিত। ওকে, তো ফিগার অফ স্পিচ যখন তোমরা পড়বা তখন দেখবো ওইটাকে বাংলা এই ইংরেজি ফার্স্ট পেপারের সাথে কানেক্ট করে পড়া যাচ্ছে। সো ওই টাইপের প্রশ্নগুলো আসে, যে যেমন ধরো এটা দ্বারা সিমিলি নাকি মেটাফোর এমন জিনিসগুলো বোঝায়। তো এমন প্রশ্নগুলো তুমি অ্যানালাইসিস ঘাটলেই তুমি বুঝতে পারবা। তো তোমাদের যদি আমি প্রিপারেশনটাকে আরও সহজ করে দিই, তো এই জিনিসগুলো তো তোমরা বুঝতে পারলা কেমনে কি কোন জিনিসগুলো পড়তে হয়। এখন তোমাকে যদি আমি সহজ করে দিই, এই যে বিভিন্ন এই যে কী কী টপিক আসে, জেনারেল জিকে বা 40 মার্কের জন্য কী কী টপিক, ইংরেজির জন্য কী কী টপিক, বাংলার জন্য কী কী টপিক, তো স্পেশালাইজড কিছু টপিক আছে, ওগুলো তোমরা এখন স্ক্রিনশট নিতে পারো, আমি ওগুলো তোমাকে ডিটেলস দিয়ে দিব। বাট ওই টপিকগুলো আমি পড়তে এখন নিষেধ করব, মানে তুমি জাস্ট ওই টপিকগুলোই পড়বা এমনটা করবা না, কারণ ওইগুলো হচ্ছে একদম লাস্ট মোমেন্টের জন্য, যে এগুলা থেকে বেশি প্রশ্ন আসে তুমি এগুলো দেখো। বাট যখন তুমি প্রথমবার পড়বা তখন চেষ্টা করবা যত বেশি টপিক পরিমাণে তোমার পড়া যায়, বাট এই টপিকগুলো যখন আসবে তখন ওগুলাকে খুব ভালো করে দাগায় দাগায় পড়বা। সে টপিকগুলো কি দেখো, এইখানে হচ্ছে এটা জেনারেল জিকের জন্য, এইখানে 10টা টপিক, এইটাকে একটা স্ক্রিনশট নেবা, পরে সুন্দর করে পড়বা। ওকে, তারপরে দেখো এই জায়গাতে জেনারেল জিকের আরও 12টার মতো টপিক, মানে অনেকগুলো টপিক আর কি তোমার পড়া লাগে। হ্যাঁ, যে টপিকগুলো থেকে বারবার প্রশ্ন আসে এইখানে সবগুলা দেয়া আছে। ওকে, ইংলিশ ভাষণেই আমি লিখে দিছি। আর এইখানে দেখো ইংলিশের কিছু টপিক, তার মধ্যে দেখো লিটারেচার থেকে যে 4টা আসে ওইগুলো আমি বলে দিছি। তারপরে পার্টস অফ স্পিচ, মানে এইখানে জাস্ট নর্মালি টপিকের নামগুলো দেওয়া আছে। হ্যাঁ, এগুলো থেকে বারবার বেশি প্রশ্ন আসে। তারপরে যদি আমি দেখি এইখানে বাংলা অংশের মধ্যে, হ্যাঁ দেখো এই যে ব্যাকরণের কিছু টপিক, ভাষা ব্যাকরণ, পদ, তারপরে বিরচন অংশ অল, মানে হচ্ছে বাংলার মেমোরাইজিং বা মুখস্থ অংশ সেগুলা। সো এইভাবে সবগুলা দেওয়া আছে। দেখো এইখানে ফার্স্ট পেপার দেওয়া আছে, তো ফার্স্ট পেপারের সাথে গদ্য পদ্য তো পড়বার সাথে লেখক পরিচিতিগুলা থেকে বেশি প্রশ্ন আসে, তো এইভাবে সবগুলা জিনিস দেওয়া আছে। ওকে, এটা বাংলার জন্য চলে গেল। এখন বাংলার জন্য আর কিছু টপিক আছে এগুলো। তো এই টপিকগুলো হচ্ছে টপিক অ্যানালাইসিস বা এগুলা থেকে বেশি প্রশ্ন আসে। ওকে, তো এখন আরও কিছু কাজ করা উচিত, সেটা হইলো কি যে প্রশ্ন ব্যাংক পড়া নিয়ে একটা বিষয় আছে। তো তোমরা প্রশ্ন ব্যাংকটা আসলে কিভাবে পড়বা? হ্যাঁ, প্রশ্ন ব্যাংকে A to Z পড়া উচিত না আমার মতে। আমি এই 2-3 বছর ধরে তোমাদেরকে পড়ায় যে জিনিসটা উপলব্ধি করছি যে প্রশ্ন ব্যাংক কখনো A to Z পড়বা না, প্রথম থেকে শেষ পর্যন্ত প্রশ্ন ব্যাংক শেষ কখনোই করবা না, শেষ কখনোই করবা না। প্রশ্ন ব্যাংক শুধু একটা কারণেই নিবা, প্রশ্ন কিভাবে আসে এই জিনিসটা বোঝার জন্য। তাইলে প্রশ্ন ব্যাংক তাইলে কি ভাই না পড়েই পরীক্ষা দেবো? হ্যাঁ, প্রশ্ন ব্যাংক না পড়েই পরীক্ষা দিবা। কখন দিবা? যখন তোমার অধ্যায়ভিত্তিক প্রশ্ন পড়া হয়ে গেছে। মানে বিষয়টা কেমন, যখন তুমি ধরো এই যে সমাস পড়ছো, হ্যাঁ, এখন সমাস পড়ার পরে সমাস থেকে যত প্রশ্ন আসছে সেইগুলা তোমার সলভ করা আছে, হ্যাঁ, এরকম সবগুলা সেগুলা সলভ করা আছে। এমন সিচুয়েশনে সবগুলা টপিক বাংলা ইংরেজি জিকের যখন তোমার কমপ্লিটলি শেষ করা হবে টপিক ভিত্তিক, তখন অটোমেটিক্যালি তোমার এরকম হাজার হাজার প্রশ্ন ব্যাংক শেষ করা হয়ে যাবে। হ্যাঁ, সো এই কাজটা যাদের করা থাকবে, এইটা তো সবাই প্রায় করো, তো এই কাজটা যাদের করা থাকবে তারা প্রশ্ন ব্যাংক A to Z avoid করবা। হ্যাঁ, তো প্রশ্ন ব্যাংকটা নিবাই শুধুমাত্র প্রশ্ন কিভাবে আসে ওইটার দেখার জন্য, আর প্রশ্ন ব্যাংক থেকে আলাদাভাবে পড়ার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, সো এই কাজটা তোমাদের প্রশ্ন ব্যাংকের সাথে বিভিন্ন বিষয় কনফ্লিক্ট করে ফেলো। অনেকে প্রশ্ন ব্যাংক প্রথমেই A to Z পড়া শুরু করো, এটা আসলে উচিত না। জাস্ট প্রশ্ন ব্যাংক নিয়ে রিডিং দিবা, কিন্তু মুখস্থ করবা না। এটা হচ্ছে প্রশ্ন ব্যাংকের মেইন কাজ। ওকে, সো তুমি যদি এইভাবে পড়াশোনা করতে পারো তাহলে বিইউপি রিলেটেড তোমার একটা খুব ভালো প্রিপারেশন হয়ে যাবে। হ্যাঁ, সো এইটা কথা। আর তোমরা আমাকে অনেকেই বলতেছিলা যে ভাই আপনাদের কি কোনো বিইউপি রিলেটেড কোনো ব্যাচ ট্যাচ আসবে কি না। সো আমাদের আসলে বিইউপি রিলেটেড ব্যাচ অবশ্যই আসতেছে। এটা হচ্ছে 15ই আগস্ট থেকে। হ্যাঁ, 15ই আগস্ট এটা 2025, এইটা থেকে আমাদের ফার্স্ট টাইম এবং সেকেন্ড টাইমার যারা আছো তাদের জন্য আমাদের ব্যাচ আসতেছে, দুইটা ব্যাচ। একটা হচ্ছে বিইউপি এবং ঢাবিকে কেন্দ্র করে, যেটা ফার্স্ট টাইমারদের ক্লাস হবে এখানে। আরেকটা হচ্ছে second timer BUP plus all university, এটাকে কেন্দ্র করে। ওকে, সো 15ই আগস্টের ব্যাচটা, এইটাতে তোমার ভর্তি ফি হচ্ছে যারা সেকেন্ড টাইমার আছো তাদের 2250। এইটা কেন? কারণ প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য আমরা তাদেরকে আলাদা আলাদা করে পড়াবো এই একটা কোর্সে, এবং যারা এই কোর্সে ভর্তি হবা তারা আমাদের ওই Nirvor.net ওয়েবসাইটের যে সার্ভিসগুলো আছে সব ফ্রি পাবা, মানে এক্সাম সার্ভিসগুলো সব ফ্রি পাবা, কারণ পেইড ব্যাচের এক্সামগুলো তোমাদের ওইখানে হবে। হ্যাঁ, তো এইটা গেল যারা সেকেন্ড টাইমার আছো তাদের জন্য। আর যারা ফার্স্ট টাইমার আছো তাদের ফি হচ্ছে 2000 টাকা, কারণ তারা বিইউপি এবং ঢাবি এই দুইটার জন্য পড়বো, এবং তারা যদি পরবর্তীতে আর কি কন্টিনিউ করতে চাও আমাদের সাথে, জাস্ট 250 টাকা এক্সট্রা দিলেই হবে। হ্যাঁ, মানে এইখানে যে 250 টাকা আছে ওইটা এক্সট্রা দিলেই হবে, আর কোনো কিছু লাগবে না, তখন তোমরা বাকিগুলার অ্যাক্সেস পেয়ে যাবা। ওকে, তো এইটা গেল এখানকার বিষয়, তোমরা যারা ফার্স্ট টাইমার আছো। তো কতগুলা ক্লাস হবে, আর ক্লাসগুলো হবে আমাদের হচ্ছে জুম এবং ফেসবুক দুইটাতেই। তো কিভাবে হবে সব কিছু ডিটেলস এই ভিডিওর ডেসক্রিপশনে যাও, ওইখানে তোমরা পাবা, অথবা তোমরা আমাকে এই নাম্বারে নক দাও 01863546029, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেও তোমাদের আমি পুরো ডিটেলসটা দিতে পারবো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে যাও, সব কিছু তোমরা পাবা। ওকে, সো দ্রুত ভর্তি হয়ে যাও, কারণ আমরা বেশি সংখ্যক স্টুডেন্ট নিব না, এবং আশা করি তোমাদের খুব ভালো একটা প্রিপারেশন হবে। এখন যারা ভর্তি হবে তারা আমার 27 ঘন্টা ইংরেজি শেষ, এইটার রেকর্ডেড পাবা, ওইটা আপাতত করতে পারবা ভর্তি হয়ে, এবং আগের ব্যাচের ফ্রি ক্লাস এবং পেইড ক্লাসগুলো তোমরা আর্কাইভভাবে ওয়েবসাইটে পাবা। হ্যাঁ, সো সুন্দরভাবে আমাদের এই ক্লাসগুলো হয়, লাইভ ক্লাস, সেগুলো ওয়েবসাইটে রেকর্ডেড পাওয়া যায়। এক্সামের জন্য ডেডিকেটেডলি nirvor.net এই ওয়েবসাইট, তোমরা এক্সাম ওয়েবসাইটগুলো দেখো, আর ভিডিও ডেসক্রিপশনে যাও, সব কিছু অবশ্য পাবা। ওইখান থেকে রুটিনটা দেখো, কবে কি ক্লাস হবে, কবে কি এক্সাম হবে, সব কিছু আছে। সো আশা করি তোমাদের ভালো লাগবে আমাদের প্ল্যান, এবং আমাদের সাথেই তোমরা অ্যাডমিশন প্রিপারেশন কন্টিনিউ করবা। সো আল্লাহ হাফেজ, টেক কেয়ার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট কোনো দিন। আল্লাহ হাফেজ, বাই বাই।